আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি WANIYAS থেকে লাক্সারি ড্রেস কালেকশন নিয়ে। ভিউয়ার্স, আমাদের বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা ড্রেসে থাকে আমাদের 4 পিস, আর 4 পিসগুলো কিন্তু আমরা খুব চমৎকার আজকে প্যাটার্নে দিব। এই যে দুইটা কালার দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ এত সুন্দর কালার থাকবে। আর আজকের ভিডিওটা জাস্ট অবাক হয়ে যাবেন যে নিজেও ভাবতে পারবেন না যে এত সুন্দর ভিডিও আপনাদের জন্য কিন্তু WANIYAS পরিবার আপনাদেরকে উপহার দিচ্ছে। তো প্রথমে যে কালারটা খুলবো, কালারটা খুব লাইট একটা কালার, খুব লাইট। আর এই ধরনের লাইট কালার কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার। যত ভালো পার্টিতে যান, যত ভালো ফ্যাশনে যান, এই ধরনের ড্রেসের বিকল্প কিছুই পাবেন না। আর প্রাইসও পাচ্ছেন রিজনেবল। হাতাটা দেখুন কত পরিমাণ চড়া এবং কত পরিমাণ বড় করে কাজ করা ভিউয়ার্স, এটা হচ্ছে জাস্ট আপনাকে ভাবাবে। ইনার এবং সালোয়ার সাথে আছে ভিউয়ার্স, জাস্ট ওয়াও এটা। আর এটার ওড়নাটা দেখুন, ওড়নাটা খুব চমৎকার। এটার কালার পাচ্ছেন দুইটা কালার, আমি দুইটা কালার একটু আপনাদের সামনে দেখাই দিচ্ছি। এটার প্রাইস থাকবে 3250 টাকা, প্রাইস থাকবে মাত্র 3250 টাকা। এটার সাথে ইনারের কাপড় সহ দেওয়া আছে, ইনার নিয়ে এক্সট্রা কোনো টেনশন আপনাকে করা লাগবে না। তারপরে লাস্ট আমি যে সেকেন্ড যে ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে একটা লাক্সারি শিফনের ভিতরে মিরর ওয়ার্ক করা একটা ড্রেস কালেকশন থাকবে ভিউয়ার্স। এটার জাস্ট লুকটা দেখুন, এটা আপনি যত ভালো জায়গায় যান, যত ভালো ব্রাইডাল পার্টিতে যান, এই ড্রেস কিন্তু আপনার একদম প্রশংসনীয় একটা ড্রেস থাকবে। প্লাস এটার স্লিপটা, ও মাশাআল্লাহ, জাস্ট ওয়াও এটা। আর এটার সাথে ইনার এবং সালোয়ার জাস্ট আপনাকে দারুণ একটা লুকে কিন্তু সাজিয়ে তুলতে WANIYAS-এর ড্রেসের বিকল্প কিছুই থাকবে না। এটার কালার পাচ্ছেন তিনটা এবং এটার প্রাইস থাকছে 3350 টাকা। 3350 টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। নেক্সট যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, যে কালারটা দেখাবো, এই কালারটার তুলনা নেই বর্তমান বাজারে সব থেকে হিট কালার এটা ভিউয়ার্স। এটার গলার অংশটা দেখা লাগবে, তারপরে নিচে দামানটা পরে দেখাই, হাতাটা দেখাই, গলার সাথে হাতার যে একটা কম্বিনেশন যে পরবেন। তারপরে আসুন দেখুন এটা দামানের অংশটা দেখুন ভিউয়ার্স, জাস্ট অবাক হয়ে যাবেন। কাটওয়ার্ক করা আছে, প্লাস ফুল বডিতে এখানে যে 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 বাটনগুলো করা আছে এগুলো কিন্তু টোটালি লক করা থাকবে। হ্যাঁ, টোটালটাই লক করা থাকবে। সো খুলে যাওয়ার ওই যে বলেন না একটা রেডিমেড কথা, ভাই এটি একটু টান লাগলে খুলে যাবে, নো, যেভাবে যান আপনি যুদ্ধে গেলেও খুলবে না এগুলো, ঠিক আছে? কাপড় ছেঁড়া লাগবে এক কথায়। এটার ওড়নাটা দেখাই দিচ্ছি, জাস্ট অসাম ওড়না, এটা অসাম। তো ভিউয়ার্স, এটার কালার থাকছে দুইটা এবং প্রাইস থাকবে এত কমে 3250 টাকায়, যেটা কিন্তু আপনাকে ভাবাবে যে এত সুন্দর ড্রেস এত সুন্দর একটা প্রাইসে পাচ্ছেন। লাস্ট যে কালারটা খুলবো, এই কালারটা এবং এটার ড্রেসটা দেখে এবার বলুন এটার যে ফ্যাব্রিক ভিউয়ার্স, ফ্যাব্রিক কোয়ালিটি আমি বলবো অনলাইন থেকে অর্ডার করার কোনো দরকার নাই, শপে চলে আসেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আমাদের যেহেতু আউটলেট আছে, আউটলেট থেকে দেখে নেন। পিওর মাসলিন কাপড়, এটা এতটাই সফট যে মানে না না আসলে এটা কিন্তু আপনি পেঁচিয়ে একেবারে এক জায়গায় নিয়ে আসতে পারতেছেন, এত সুন্দর কাপড় এটা, ঠিক আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে গলাটা দেখুন, একদম নেকলেসের মতো কাজ করা আছে, একদম নিচ পর্যন্ত নামবে কাজটা, অনেক নিচ পর্যন্ত নামবে। প্লাস হাতাটাও গর্জিয়াস ছিল, একটু ঢোলা হাতা এখন বর্তমান কিন্তু বাজারে ট্রেন্ডিং আছে। এই যে আপনারা কিন্তু এরকম করে ঢোলা করে বানালে ড্রেসের লুকিংটা আরও ঘুরে যাবে। আর এটার সাথে ইনার এবং সালোয়ার, ভিউয়ার্স আমাদের এই ইনার সালোয়ার আপনারা ল্যাব টেস্ট করে নেবেন, ইন্ডিয়ান পাকিস্তানি থেকে ভালো ইনার সালোয়ার হবে আমাদেরটা ইনশাল্লাহ। এত সুন্দর কাপড়। তো এটার ভিতরে কালার পাচ্ছেন আপনারা দুইটা কালার, দুইটা কালারে কিন্তু জাস্ট ওয়াও। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে। 3250 টাকায় আপনার পছন্দের ঈদের ড্রেসটি হয়ে যাচ্ছে WANIYAS-এ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।